Jamalpur এ ভাতিজার প্রেমে ঘর ছাড়লেন চাচি। কথায় আছে, প্রেম মানে না বাধা, প্রেম মানে না জাত বিজাত, প্রেম মানে না বয়স। এমনই এক ঘটনা ঘটেছে Jamalpur সদর উপজেলা শাহবাজপুর ইউনিয়নে কেউঢোলা জাফরশাহী এলাকার চাচী ভাতিজার পরকীয়া প্রেমকাব্য এখন সবার মুখে মুখে। জানা যায়, শাহবাজপুর ইউনিয়নের কৈঢোলা এলাকার জাফরশাহী গ্রামের জাহেদ আলীর ছেলে পারভেজ মিয়া 2017 সালের 18ই মার্চ পারিবারিকভাবে বিয়ে করে বাঁশচড়া ইউনিয়নের জামিরা এলাকায় শফিকুল ইসলামের মেয়ে সুবর্ণা সুন্দরীকে। পারভেজ পেশায় ভ্যান গাড়ি চালক, অতি কষ্টে জীবিকা নির্বাহ করত। সেই সুযোগে ভাতিজা ধান ব্যবসায়ী সুলতানের ছেলে কাউসার অর্থের গরমে সুন্দরী রূপবতী গুণবতী চাচী সুবর্ণাকে বিয়ের প্রলোভন দেখিয়ে অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তোলে। পারভেজ আর সুবর্ণার সংসারে রয়েছে ফুটফুটে একটি 4 বছরের মেয়ে। ছোট মেয়েকে রেখেই ভাতিজার সাথে বের হয়ে যায় চাচি। সবার সামনে দিয়ে চাচি সুবর্ণা স্থানীয় মাদ্রাসার শিক্ষকতা ও এনজিওতে কাজ করত। সে আপন এই সুযোগকে কাজে লাগিয়ে ভাতিজার অর্থের লোভে আপন হয়েছে। আজ 2024 সালের মার্চ মাসের প্রথম দিকে স্বামী পারভেজকে তালাক না দিয়েই ভাতিজা কাউসারকে বিয়ে করে। স্থানীয়রা এর আগে চাচী ভাতিজাকে নিয়ে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেও তাদের আটকানো যায়নি। স্ত্রী চলে যাওয়া নিয়ে Jamalpur সদর থানার অভিযোগ দায়ের করেছেন স্বামী পারভেজ। চাচি ও ভাতিজার ভালোবাসার কাহিনী নিয়ে এলাকাবাসীর মাঝে ভিন্ন মত তৈরি হয়েছে, বইছে আলোচনা ও সমালোচনার ঝড়। পুরো শাহবাজ ইউনিয়ন ও Jamalpur সদর জুড়ে বিরাজ করছে উত্তেজনা। উক্ত ঘটনায় দুঃখ প্রকাশ করে ইউপি চেয়ারম্যান আয়ুব আলী জানান, এটা হচ্ছে নৈতিক অবক্ষয়। আমি ঘটনাটা শুনেছি। ইউপি সদস্য নার্গিস বেগম জানান, নিজের দায়িত্ববোধ থেকে বুঝাতে চেষ্টা করেছি। আমার সামনে দিয়ে পারভেজের বউ নিজের বউ দাবি করে নিয়ে গিয়েছে ভাতিজা কাউসার। স্থানীয় সচেতন মহল মনে করেন, এমন ঘটনার পারিবারিকভাবে মূল্যবোধ নষ্ট হচ্ছে, কোমলমতি ছেলে মেয়েদের মাঝে প্রেমের আগ্রহ বাড়াচ্ছে। এমন ঘটনায় সমাজ ব্যবস্থার জন্য খুবই দুঃখজনক।